অনেক পড়ি স্যার, কিন্তু কোনো উন্নতি তো হয় না। আইএলটিএস স্টুডেন্টসদের এটা একটা কমন কোয়েশ্চেন। 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা পড়ার পরেও কোনো উন্নতি নেই। এটা শুধু আইএলটিএস স্টুডেন্টসদের প্রবলেম না, একাডেমিক স্টাডিতে এরকম প্রবলেম আমরা ফেস করে থাকি। বাবা মারা বলে থাকেন তার ছেলে তার মেয়ে প্রচুর পড়ে, রাত দিন পড়ে, রেজাল্টটা ভালো করতে পারে না। সমস্যার আসলে সমাধানটা কি? It's a big problem, but সলিউশনটা কি? এখানে অনেকগুলো ফ্যাক্টরস আছে। সাইন্টিফিক্যালি যদি আমরা এগুলো একটু চিন্তা করি, আসলে পড়াশোনার ধরনটা কি হবে, আর তার আগে আমরা আসলে কিভাবে পড়ি সাধারণত, আপনি নিজেই খেয়াল করে দেখেন, যখন পড়েন কনসেন্ট্রেশনটা ধরে রাখতে পারেন না। টানা 3 ঘন্টা পড়ছেন তো পড়ছেন, 4 ঘন্টা টানা পড়ছেন তো পড়ছেন, এবং এই 3 ঘন্টা 4 ঘন্টার মধ্যে আবার দেখেন সব আছে। এই 3 ঘন্টার মধ্যে মোবাইল আছে, এই 3 ঘন্টার মধ্যে দুনিয়ার যাবতীয় যত টেনশন সেটাও আছে, পড়াশোনাও আছে, পারলে রান্নাবান্নাও আছে, পড়াশোনাও আছে, মানে একটা ফোন কল আসলে সেটাও ধরাও আছে। তো সব যখন এভাবে চলছে, টানা 3 ঘন্টা 4 ঘন্টা পড়ছেন, কনসেন্ট্রেশন কিন্তু ওইভাবে ভালো কাজ করছে না। তো ওটার জন্য সাইন্টিফিক্যালি প্রুভেন টেকনিক, যেটাকে বলি আমরা পমোধরো টেকনিক, ওই টেকনিকটা বাস্তবায়ন চাইলে করতে পারি। কিরকম সেটা? It's like 25 minutes একটানা আমরা পড়াশোনা করব, টানা 25 মিনিট। ওই 25 মিনিটে কিচ্ছু না, সব বাদ, দুনিয়া একদিকে, স্টাডি একদিকে। 25 মিনিটস পরে আবার কিন্তু একটা ব্রেক, 5 মিনিটস এর ব্রেক। 25 মিনিট স্টাডি, মন দিয়ে সবকিছু বাদ দিয়ে, then 5 minutes break, then another 25 minutes, then another 5 minutes break, তারপরে আরো 25 মিনিটস, আবার 5 মিনিটস ব্রেক, আবার 25 মিনিটস। তো টোটাল হলো কয়টা? 4টা সেশন। খুবই স্ট্যান্ডার্ড প্যাটার্নের যদি এরকম 4টা সেশন আমরা করে ফেলতে পারি, দেখা যাবে পড়াশোনার ভালো একটা মনোযোগ বলি আর ভালো একটা আউটপুট বলি আমরা নিয়ে আসতে পারবো। এখন যদি দেখা যায় যে আপনি আরো পড়তে চান, তাহলে একই প্রসেস তো, বাট ওয়ান সেশন যখন শেষ হবে, 4টা পমোধরো যখন শেষ হয়ে যাবে, তারপরে আবার 15 to 30 minutes break. আপনি ওই সময় উঠেন, খেলেন, যান, টিভি দেখেন, দেন আবার 15 to 30 minutes পরে আবার আসেন, আবার পড়তে বসেন, আবার 4টা, পারলে 4টা পমো কমপ্লিট করেন। এরকম ধরেন সকালবেলা হতে পারে 2টা পমো সেশন, 4টা করে 4টা সেশনের 2টা পমো, আবার মাগরিব, আফটার মাগরিব সন্ধ্যার সময় একইভাবে হতে পারে। And it can work the best.